বাগবাজারের পুজো একটি ঐতিহ্যবাহী পুজো, আর সেখানে চলছে সিঁদুর খেলা। এই সিঁদুর খেলায় কিন্তু বিশেষ আকর্ষণ বাগবাজারে। শুধু বাগবাজারের মহিলারা নয়, বিভিন্ন জায়গার মহিলারা কিন্তু পৌঁছে যান বাগবাজারে শুধুমাত্র সিঁদুর খেলাতে। যে ছবি আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে, সকাল থেকেই চলছে সিঁদুর খেলা। শহর থেকে জেলা বিষাদের সুর, বেলুড় মঠ থেকে শোভাবাজার রাজবাড়ি এবং বাগবাজারের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বৃষ্টিকে মাথায় নিয়ে মণ্ডপে মণ্ডপে চলছে দেবী বরণ। বৃষ্টিকে উপেক্ষা করে বাগবাজারে পৌঁছে গিয়েছেন মহিলারা, সেখানে দেবী বরণ করছেন।
মায়ের কাছে প্রার্থনা করি যতদিন বেঁচে থাকবো, যে বছর ওপরে যাব সে বছরও যেন আসতে পারি, এটা আমার মায়ের কাছে ইচ্ছা।
বেদিতে কেউ গঙ্গা জল ব্যবহার করবেন না, আলতা ব্যবহার করবেন না।
আর আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি, এর এটাই কামনা, আর কিছু না। আপনারাও ভালো থাকবেন সবাই।
একদমই তাই, যে বলছিলাম না, বাগবাজার সর্বজনীনে এসে এখানে বন্ধুত্ব হয়েছে এবং বাগবাজার সর্বজনীনে এসে একটা পরিবার হয়ে গেছে। অঙ্কিতা।
আমরা দেখতে পাচ্ছি স্বাগতা, বৃষ্টি পড়ছে শহর জুড়ে আজ বৃষ্টি, তারপরেও কি প্রত্যেক বছরের মতো আজও কি সেই ভিড় হয়েছে বাগবাজারে? স্বাগতা, শুনতে পাচ্ছ? আপনাদেরকে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, বাগবাজারে সকাল থেকেই চলছে সিঁদুর খেলা, দেবী বরণ। দূর দূরান্ত থেকে মহিলারা চলে আসেন বাগবাজারে। আমি আবারও চলে যাব আমাদের প্রতিনিধি স্বাগতার কাছে। স্বাগতা, আজ কিন্তু বৃষ্টি চলছে শহর জুড়ে, বৃষ্টির পরও কি প্রত্যেক বছরের মতো আজও সেই ভিড় রয়েছে বাগবাজারে? কি ছবি দেখতে পাচ্ছ সেখান থেকে?
একটু সরিয়ে দিন বাইকটা, কে এসেছেন একটু বাইকটা সরিয়ে দিন প্যান্ডেলের সামনে।
অঙ্কিতা, প্রাকৃতিক দুর্যোগ যেটা বলছিলাম একটু তাল কেটেছে, সবে ঘড়ির কাঁটায় এখন বাজছে নটা তিপ্পান্ন, দশটার ঘরে ছুঁই ছুঁই।
প্রণামী কেউ ছুড়বেন না, বেরোবার জায়গায় প্রণামীর বাক্স আছে, সেখানে প্রণামী দেবেন, কারোর হাতে বা বেদিতে দেবেন না।
তো ভিড়টা হয়েছে, তবে যে ভিড়টা আমি প্রতি বছর বাগবাজারে দেখি তার থেকে হয়তো কম। এখনো অনেক সময় আছে, দুপুর দুটো তিনটে পর্যন্ত এখানে সিঁদুর খেলা চলবে এবং সেই কারণে হয়তো একটু ভাটা পড়েছে, কিন্তু তাহলেও ভিড়ের বলবো না যে মানুষজন আসছে না বা এরকম না, সকলে কিন্তু ছাতা মাথায় দিয়ে এই বাগবাজার সর্বজনীনে আসছেন এখানে সিঁদুর খেলতে।
হুম,
যে চিরাচরিত রীতি থাকে লাইন দিয়ে যে মায়ের কাছে এগিয়ে যাওয়া সুশৃঙ্খলভাবে, যেটা প্রতি বছর বাগবাজার সর্বজনীনে দেখা যায়। সবাই কিন্তু মানে কেউ পায়ে ব্যথা নিয়েও বলা ভালো লাইনে দাঁড়িয়ে থাকেন, তার কারণ বাগবাজার সর্বজনীনে মায়ের কাছে এসেছেন, দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এবং প্রতি বছর এই সীমানাটা যেন বাড়তে থাকছে। কেউ হাওড়া থেকে আসছেন, কেউ শ্যামবাজার, শ্যামবাজার তো কাছে, কেউ হাওড়া থেকে আসছেন, কেউ হুগলি থেকে আসছেন।
একদম। হুম
মানে বলছি না যে বাগবাজার সর্বজনীন যেন একটা পরিবার, গোটা পরিবার, যেটা তোমাকে ছবিটা তুলে ধরছিলাম যে এই সর্বজনীনে এসেই বন্ধুত্ব হয়েছে এবং ওই ফোনের ওপার থেকে যে কিরে যাবি এবছর, সেইভাবেই সবার
হুম
এগিয়ে যান, এগিয়ে যান, বেদিটা ছেড়ে দিন তো।
হাত ধরে চলে আসা বাগবাজার সর্বজনীনে এবং এখানে এসে সিঁদুর খেলা।
বেদির উপরে এত শিল্পী করতে গেলে আমাদের কাজে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, আপনারা এগিয়ে যান।
যতই মন খারাপ থাক না কেন দশমীর দিন, কিন্তু এই দশমীর পর্ব, এই বিজয়া সিঁদুর খেলার শুভেচ্ছা কোথাও গেলে হয়তো একটু মনের ওই দুঃখটাকে কমায়। আর যেটা চিরাচরিত রীতি, এই যে বাগবাজার সর্বজনীন সিঁদুর খেলা, একে অপরকে সিঁদুরে
হুম,
এগিয়ে যান, এগিয়ে যান, বেদিটা ছেড়ে দিন, বেদিটা ছেড়ে দিন।
রাঙিয়ে দেওয়া, যে ছবিটা আমাদের দর্শককে তুলে ধরছি সেই ছবি কিন্তু।
একদমই তাই, সে ছবি আমরা দেখতে পাচ্ছি একে অপরকে সিঁদুর মাখাচ্ছে, সে ছবি আমরা আবারও তুলে ধরবো। তবে আপাতত তোমায় ধন্যবাদ।